মানুষের জন্য আয় কম হলে হোক, দু টাকা কম হোক, খুশি হোক লোক। নদিয়ার গড়বেতা অভিষেক ঘোষ, এই মনোভাব নিয়ে বড় সন্তোষ। শিক্ষিত অভিষেক মাস্টার্স পাস, চাকরি পায়নি তাই দোকানেই আস। চায়ের দোকান তার সকলের চেনা, তার চা খেয়ে যেতে ভোলে না ভোলে না। সকলেই ভালোবাসে সেবাপরায়ণ, সকলের সে যে প্রিয় আপনার জন। বিপদে আপদে দাঁড়ায় সকলের পাশে, স্কুলের ছাত্রছাত্রী সকলেই হাসে। টিফিনের পয়সা নেই তার কাছে এলে, বাকিতেই টিফিনটা বেশ হেসে খেলে। সকলের খুব প্রিয় অভিষেক ঘোষ, চায়ের দোকান দিয়ে নেই আফসোস। মানুষের সেবা করে ধন্য সে হয়, সেবাব্রতে ব্রতী যারা হৃদয়েই রয়। মানুষের পরিচয় মানুষের গুণে, সাধারণ লোক হাসে তার কথা শুনে। নদিয়ার গড়বেতা চায়ের দোকান, দু টাকা কম হোক সেবাতেই প্রাণ। আচার ও আচরণে অভিষেক সেরা, সকলের হিতৈষী বাহু ডোরে ঘেরা। হ্যালো বন্ধুরা, তোমরা এতক্ষণ শুনলে নদিয়ার গড়বেতা অভিষেক ঘোষ, লেখক চিত্তপালের লেখা। তো কবিতাটা আমি ফেসবুক থেকে সংগ্রহ করেছি। তোমাদের কেমন লাগলো কবিতাটা আমাকে প্লিজ কমেন্টে জানাও। যারা আমার চ্যানেলে নতুন এসছো, নতুন বন্ধু, তারা প্লিজ চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমি নেক্সট ভিডিও যখনই আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যায় ঝটপট, আর তোমরা আমার ভিডিওটা দেখতে পারো তাড়াতাড়ি। আর যারা আমার পুরানো বন্ধু, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। Please keep supporting me like this always. Actually না, এই কবিতাটার সঙ্গে আমি পশ্চিমবঙ্গের কারেন্ট সিনারিও, কারেন্ট সিচুয়েশান খুব রিলেট করতে পারছি। তো এখন পশ্চিমবঙ্গে যা চাকরির অবস্থা তা তোমরা সবাই জানো। শিক্ষিত বেকার যুবক সবাই দিশেহারা, সব বাইরের ভিন রাজ্যে যাচ্ছে চাকরির জন্য। হ্যাঁ, তো পশ্চিমবঙ্গে তো চাকরি নেই। তোমাদেরকে নতুন করে আর আমি কি বলবো এ ব্যাপারে, তোমরা আমার থেকে সবাই খুব ভালোই জানো। তো আমার কোথাও না কোথাও না এই কবিতাটা মন ছুঁয়ে গেল, তাই তোমাদের সামনে নিয়ে আসা। তো আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে। তো ঝটপট করে লাইক করে দাও, শেয়ার করে দাও, কমেন্ট করো কেমন লেগেছে। Thank you once again পাশে থাকার জন্য আর ভিডিওটা দেখার জন্য লাস্ট পর্যন্ত। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, love you all.